হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা রেসিপি ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার রেসিপি ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আজ আমি বানাবো অভিনব পদ্ধতিতে হচ্ছে চিকেন মাটনকে হার মানাবে আমার এই রেসিপিখানি। যারা হচ্ছে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত সম্প্রদায়ে সবসময় তো চিকেন মাটন খেতে পারে না, কিন্তু ডিম অবশ্যই খেতে পারে, সেই ডিমেরই একটা আমি রেসিপি দেখাবো। আর এখানে দেখো সমস্ত উপকরণগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, যা যা নিয়েছি। যেমন আমি গোটা জিরে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, নুন হলুদ
নুন হলুদ তো দিতেই হবে, তার জন্য নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে 6টা ডিম নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটু তেল আর নুন দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে ডিমের খোসাগুলো খুব সুন্দর করে হচ্ছে ছেড়ে যায়। তার জন্য এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আর ডিম সুন্দরভাবে খোসা ছাড়ানোর জন্য নুন তেল দিয়ে কড়াইতে হোক প্রেশার কুকারে হোক যে কোনো জায়গায় সিদ্ধ করলেই ওর খুব সুন্দর করে খোসাটা ছেড়ে যায় আর ডিমটা ভাঙে না। এখানে আলু দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে এখানে আলুগুলোকে আমি ভেজে তুলে ভাজার জন্য হচ্ছে আমি তুলে দিয়েছি। আর এক পিঠ হয়ে যেতে আর একটা পিঠ আমি নাড়িয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ আলুটা না হচ্ছে ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তারপর আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আর এখানে ডিমে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, যাতে নুন হচ্ছে ডিমের মধ্যে নুন হলুদটা ভালোভাবে মিশে যায়। আর দেখো এখানে ওই তেলেই মানে আলু ভাজা উঠিয়ে নেওয়ার তেলেই আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেবো। আর দেখো কতটা কম তেল দিয়েছি, বেশি তেল কিন্তু আমি দিইনি। এবার আমার ডিমগুলো দেখো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। যেই পাত্রে আলু রেখেছি সেই পাত্রে ডিম আর আলু আমি একসাথে তুলে নিয়েছি। এবার ক্লিয়ার করে দেখতে পাচ্ছ কীভাবে আমি ভেজেছি ডিমটা। এই জন্য আমি লাল করে ভাজলাম, যেহেতু মাংস মাটন আর হচ্ছে চিকেনকে এটাকে হার মানাবে তার জন্য। আর এখানে দেখো ওই তেলেই সামান্য মটরশুঁটি দিয়ে দিয়েছি, যতটা দেখিয়েছিলাম পুরো নিয়েছি। মটরশুঁটিটাকে ভালো করে আমি একটুখানি ভেজে নেবো, সাঁতলে নেবো। তবে এখানে নুন হলুদ দিইনি মটরশুঁটির মধ্যে, এমনি সাঁতলে নিয়েছি। আর এখানে দেখো এবার তেল বসিয়ে দিয়েছি। আর আগে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেই মশলাগুলো আমি বেটে নিয়েছি।
প্লেটের মধ্যে মিক্সির মধ্যে
আর ওই সামান্য তেলের মধ্যেই ওগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি হালকা হালকা করে নাড়িয়ে কষানোর চেষ্টা করছি, যে কারণ মিক্সিতে অনেক সময় বাটলে একটু জল জল থাকে মশলা, তার জন্য আমি একটুখানি কড়াইতে নাড়াচ্ছি যাতে জলগুলো হচ্ছে জলগুলো মরে যায় আর মশলাগুলো খুব সুন্দর থাকে। এবার দেখো ওই মশলাগুলোর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। কেউ চাইলে দিতে পারো, কেউ চাইলে না দিতে পারো, আমি সামান্য দিয়ে দিয়েছি। তো দেখো দেখো এবার আমি ভালো করে এটাকে কষবো, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সুন্দরভাবে কষে কালারটা না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষতে থাকবো। এবার দেখো কয়েক মিনিট পরে আমার হচ্ছে কষা হয়ে গেছে।
মশলাটা
এবার আমি দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কষা হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু, মটরশুঁটি আর হচ্ছে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরেকটু ভালো করে কষবো যাতে খুব সুন্দরভাবে সব মশলাগুলো ডিমের মধ্যে, আলুর মধ্যে আর হচ্ছে মটরশুঁটির মধ্যে ভালোভাবে মিশে যায়, যাতে সুন্দরভাবে হচ্ছে টেস্টি লাগে। আর হচ্ছে একটা কথা বলি বন্ধুরা, মশলা যত কষাবে তত সুন্দর খেতে লাগে আর দেখতেও তত সুন্দর হয়। এসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে ভিজিট করনি কিংবা সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই একবার আমার চ্যানেলে ভিজিট করে যাও, সাবস্ক্রাইব করে যাও। যদি ভালো লাগে তাহলে আমার হচ্ছে রেসিপিটা একটু শেয়ার করো। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। এবার দেখো আমার হচ্ছে মিনিট 15 পরে আমার এটা দেখো কতটা সুন্দরভাবে কষা কষা হয়ে গেছে আর সম্পূর্ণরূপে জলও মরে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম যাতে হচ্ছে সবজিটা টেস্টি লাগে। এবার আমি কিছুক্ষণের জন্য ওটাকে ছেড়ে দেবো।
যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে অপেক্ষা করব। আর যেসব মানুষরা হচ্ছে চিকেন মাটন খায় না তাদের জন্য এই রেসিপিটা সুন্দরভাবে অন্যভাবে বানিয়েছি, কারণ চিকেন মাটনের স্বাদকেও এটা হার মানিয়ে দেবে। বন্ধুরা তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো, ঠকবে না। আশা রাখছি একটু ভরসা করে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো আর তারপর কমেন্ট সেকশানে জানাও যে সত্যি আমার কথাটা কতটা সত্যি হয়েছে। এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে নুন হলুদ নিয়ে নিয়েছি আর ডিমটাকে একটা ডিমকে নিয়ে ফেটিয়ে দিয়েছি। এখানে দুটোও নিতে পারো, তো আমি এখানে একটা নিয়েছি, যেহেতু আমি গোটা 6টা ডিম নিয়েছি তার জন্য। তো ডিমটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব।
ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আর ক্যালসিয়াম থাকে, তাই প্রতিটা মানুষের ডিম খাওয়া খুবই জরুরি, সেটা সেদ্ধ করে হোক, রান্না করে হোক আর ভাজা করে হোক।
এবার দেখো খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ ক্লিয়ারভাবে
কতটা সুন্দর এবং কালারফুল হয়েছে, ইয়ামি দেখতে হয়েছে।
এইবারে ওই ফুটন্ত ঝোলের মধ্যে আমি হচ্ছে কতগুলো ঢেলে দিয়েছি ওই ডিম ফেটানোটা, আর বাকিটাও ঢেলে দিলাম। দেখো আর উপরে কত সুন্দরভাবে ফুটে উঠেছে আর সম্পূর্ণরূপে রান্নার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কি সুন্দরভাবে মানে গ্রেভিটা হচ্ছে ঘন ঘন হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগছে আর অভিনবভাবে দেখতে লাগছে। তো দেখো এভাবে হচ্ছে আরও একটু সময় আমি রাখবো যাতে ওটা আরও ভালোভাবে ফুটে যায় আর যেই আমি ডিমটা দিলাম সেটা সুন্দরভাবে
গ্রেভিতে মিশে যায়।
ঝোলটাকে খুব ঘন করে। এই রেসিপিটাতে পাতলা ঝোল খেতে ভালো লাগে না। আজকের আমার এই ডিম আলু মটরশুঁটির কারিটা রেডি টু সার্ভ হয়ে গেছে। আবারও সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।